আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রোজা থেকে প্রচুর পরিমাণে মালয়েশিয়া রোদ সবসময় গরম, তাই আপনারা সবাই জানেন। এই দেখেন অবস্থা, রোজা রাইখা ফল কাটতেছি, এক গাতা কাটতেছি, এখন পাহাড় কাটতেছি। ফল নাই এমনিতেই, তাও ঘুরতে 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 অনেক কষ্ট হয়ে যেতেছে আজকে। দেখেন ফল নাই, এই হয়ে গেছে একটা। আর আগে 12 বাতারিরা ফল কাটছে, এখন এই পরিশ্রমটা কোনো লাগতেছে। একটা একটা কাটাও, সেদিকে গেল এটা। এটা তো আঘাত বাজাও একটু, আঘাত আঘাত, হেটা কাটা দাও। এই যে এটা, এটা তো আঘাত বাজাও একটু, আগা খালি আগাটা বাজাইলে ফিরে দেবো। কিরম মনে হয় কাকা, পারবা রোজা রাখা আজকা? যাক, কষ্ট হইলে পারবা, আলহামদুলিল্লাহ, না খুশি হইলাম। এই যে আমার মনো আইতাছে, মনো আসো, মনো thank you. মনো আজকে অনেক পরিশ্রম করেছে, মনুর মাথা গরম, আগুন হয়ে গেছে গা।